নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, বিহার বিধান বিহার বিধানসভা ইলেকশন দু হাজার পঁচিশে হয়তো আবার বিহারে এনডিএ সরকার আসতে চলেছে, এমনই কিন্তু ইঙ্গিত দিচ্ছে কিছু নির্বাচন পোল সংস্থা যেগুলো থাকে, এক্সিট পোল, ওপিনিয়ন পোল সংস্থা, এরকম কিছু সংস্থা কিন্তু আবার সেই সংকেতই দিচ্ছে। J V C poll prediction, J V C poll prediction বলছে এনডিএ অর্থাৎ বিজেপি এবং নীতিশ কুমারের যে জোট এনডিএ একশো কুড়িটা থেকে একশো চল্লিশটা সিট পেতে পারে। আর এমজিবি অর্থাৎ মহাগঠবন্ধন কংগ্রেস আর আরজেডি জোট পেতে পারে, কংগ্রেস আরজেডি এবং সিপিএম জোট পেতে পারে তিরানব্বইটা থেকে একশো বারোটা। আর বিজে বিহারে সব থেকে বড় পার্টি হতে পারে কিন্তু বিজেপি, যার সিট সংখ্যা সত্তর থেকে একাশিটা হতে পারে। Pollstrat People's Insight Opinions Polls অনুযায়ী এনডিএ এনডিএ পেতে পারে একশো তেত্রিশ থেকে একশো তেচল্লিশটা সিট, আর মহাগঠবন্ধন পেতে পারে তিরানব্বইটা থেকে একশো দুইটা সিট। এবং পোলস্টার মত অনুযায়ীও বিজেপি কিন্তু হতে পারে বিহারের সব থেকে বড় পার্টি, যার আসন সংখ্যা হতে পারে সত্তর থেকে বাহাত্তরটা। ম্যাট্রিক্স সার্ভের অনুযায়ী এনডিএ পেতে পারে একশো পঞ্চাশ থেকে একশো ষাটটা সিট, আর মহাগঠবন্ধন পেতে পারে সত্তর থেকে পঁচাশিটা পঁচাশিটা সিট। আর ম্যাট্রিক্স সার্ভে অনুযায়ীও বিজেপি বিহারের সব থেকে বড় পার্টি হতে পারে, যার আসন সংখ্যা হতে পারে আশি থেকে পঁচাশিটা। চাণক্য স্ট্র্যাটেজি সব চাণক্য স্ট্র্যাটেজিরও একই মতামত, এনডিএ পেতে পারে একশো আঠাশ থেকে একশো চৌত্রিশটা সিট, আর মহাগঠবন্ধন পেতে পারে একশো দুই থেকে একশো আটটা সিট। এবং চাণক্য স্টাডিজ অনুযায়ীও কিন্তু বিহারে বিজেপি হতে পারে সব থেকে বড় পার্টি। তবু দর্শক বন্ধু, আপনাকে জানিয়ে রাখি, আমি কিন্তু ব্যক্তিগতভাবে এরকম কোনো প্রেডিকশনের উপর বিশ্বাস করি না, কারণ অনেক জায়গায় অনেক এর আগেও দেখেছি আমরা অনেক প্রেডিকশনে ভুল প্রমাণিত হয়েছে। তাই ভুল যেদিন ভোটের রেজাল্ট বেরাবে সেদিন তো পুরো ব্যাপারটা আপনার আমার সামনে সবার সামনে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু তার আগে অন্তত এই জিনিসটা একটা প্রেডিকশন হ্যাঁ লাগে, কিছুটা যে একদমই লাগেনি নয়, কিছুটা লাগে।